এই ত্রিপলের নিচে ওই প্লাস্টারটা করতেছি আর কি। বৃষ্টি ঘুরে বৃষ্টি বন্ধ হচ্ছে না, এই প্লাস্টারটাও শুরু হয়ে গেছে, পরে ত্রিপল টানানো দেওয়া হয়েছে আর কি। তো এই সাইডটা করতেছে আর কি, যেমন পূর্ব দিকটা পুরোটা করতেছে, আর ভিতরে পাশাপাশি এই সেন্টারিংটা চলতেছে, ওয়াটার থেকে সেন্টারিংটা চলতেছে আর কি। সেন্টারিং পাদানি এগুলা ফিটিং দিতেছে,
একটা গোড়া, হ্যাঁ, তিন নম্বর হ্যাঁ। আচ্ছা, এটা ঢুকে দে, ঠেলা দাও। হুম, হ্যাঁ না, আর উপরে মাইরে দাও, অত নিচে না মারা লাগবো তো।
এইভাবে হইতেছে আর কি।
হ্যাঁ, কিরম
বৃষ্টি।
একটা অনুমান করে যত বালু লাগে সব একবারে হালাই, বারবার বালু মিলে আসতে বুঝছে, একবারে হালাই দিতে।
নিচে ওই পুরান আস্তরটা পাইছো নি তোমরা এই সাইডে? হ্যাঁ, পুরান আস্তরটা লেভেল করে দিও।
এই যে শুরু মাত্র।
হ্যাঁ হুম, রাস্তাটা জানি পাওয়া যায় আর কি। গাছটা সমান করে মিলাই দিবে, পুরান আস্তরটার সাথে একটু মিলাই দিয়েন। আর গ্যারান্টিটা একবার পাতলা করে লেন না, গ্যারান্টিটা একটু পরিমাণ মতো দিবে না, যেটা লাগে, বেশি পাতলা করেন না। আমাদের যে অভিজ্ঞতা সম্পন্ন সাদাত ভাইকে বলছি একটু।
অর্থাৎ দক্ষ ফিনিশিং মিস্ত্রি যাকে বলা হয়,
কয় বছরে?
এই ফরিদগঞ্জের, আমাদের কুমিল্লার পাশাপাশি ফরিদগঞ্জের দক্ষ ফিনিশিং মিস্ত্রি সাদাত ভাই।
মানুষের শখ তো একটু কমে, এদিকে আমার আমিন ভাই শখ থেকে খালি দিন দিন বাড়তেছে। তখন আমরা থাকবো না, তখন ভিডিও করে এই এই কাম হয়েছে।
না, কাজে কোনো ডিস্টার্ব দেই না, ডিস্টার্ব হোক এটা আবার চাই না।